আসসালামু আলাইকুম। আল্লাহর প্রিয় নবী আদম আলাইসাল্লামের জীবন কাহিনী নিয়ে আমাদের সিরিজের প্রথম পর্বটা আমি আগেই প্রকাশ করেছিলাম। যদি এখনও সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসুন। লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওতে থাকছে পরপর তিনটি পর্ব, যেখানে আমরা জানব আদম আলাইসাল্লামের জীবনের আরও গুরুত্বপূর্ণ ঘটনা। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।
হযরত আদম আলাইহিসসালামের জীবনী, দ্বিতীয় পর্ব। বিবি হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি ও জান্নাতে প্রবেশ। শুনেন, হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা দেখলেন আদম একা, তার মধ্যে কোনো একজন সঙ্গীর অভাব ছিল। আল্লাহ তার নির্জনতা দূর করার জন্য এবং তার অন্তরকে প্রশান্ত করার জন্য একটি অলৌকিক কাজ করলেন। গভীর ঘুমে থাকা অবস্থায় আল্লাহ আদম আলাইহিসসালামের বাম পাঁজরের হাড় থেকে তার জীবনসঙ্গিনী বিবি হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আদম যখন ঘুম থেকে জেগে উঠলেন তখন তাকে দেখে খুবই ভালো লাগল। এরপর আল্লাহ তাদের দুজনকে জান্নাতে থাকার অনুমতি দিলেন। আল্লাহ বললেন, তোমরা দুজন জান্নাতে বসবাস করো, যেখানে ইচ্ছা খাও আর পান করো, তবে এই একটি গাছের কাছে যেও না। যদি যাও তাহলে তোমরা দুজনই জালিমদের অন্তর্ভুক্ত হবে। আহারে, আল্লাহর এত বড় আদেশ থাকার পরেও শয়তান তার পিছু ছাড়ল না, বুঝলেন? সে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে প্ররোচিত করার জন্য সব রকম ফন্দি করতে লাগল। শয়তান তাদের কাছে এসে মিথ্যা শপথ করে বলল, আমি তোমাদের কল্যাণকামী বন্ধু। তোমাদের রব কি জানেন এই গাছের ফল খেলে তোমরা চিরজীবী হয়ে যাবে অথবা তোমরা ফেরেশতা হয়ে যাবে? এই শয়তানের মিষ্টি কথায় তারা বিভ্রান্ত হলেন। তারা ভাবলেন, শয়তান তো আল্লাহর নাম নিয়ে শপথ করছে, তার কথা মিথ্যে হবে কিভাবে? এই ভুল ধারণার ফাঁদে পড়ে তারা সেই গাছের ফল খেয়ে ফেললেন। ফলটি খাওয়ার সাথে সাথে কি যে হল জানেন? আল্লাহ তাদের দেহ থেকে জান্নাতের পোশাক সরিয়ে নিলেন। তখন তারা দেখলেন যে তারা সম্পূর্ণ উলঙ্গ হয়ে গেছেন। লজ্জায় তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকার চেষ্টা করতে লাগলেন। তখনই তারা বুঝতে পারলেন যে শয়তান তাদের সাথে ধোঁকা দিয়েছে। আহা, এই ভুল করার পর তাদের মনটা খুবই খারাপ হয়ে গেল। তখন তারা দুজনেই আল্লাহর কাছে কান্না করতে লাগলেন আর তওবা করলেন। তারা দুজনে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন, কিন্তু বললেন, এখন তোমরা সবাই নিচে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে অবস্থান করবে। সেখানেই তোমাদের জীবনযাপন হবে এবং সেখানেই তোমাদের মৃত্যু হবে, আর শেষ পর্যন্ত সেখান থেকেই তোমাদেরকে বের করে আনা হবে। এভাবেই হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হলো। এই ছিল তাদের জীবনের দ্বিতীয় পর্ব। এর মধ্যে আমাদের জন্য অনেক বড় শিক্ষা আছে। কি বুঝলেন? শয়তানের ওয়াসওয়াসা বা প্ররোচনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, আর যে কোনো ভুলের পর আল্লাহর কাছে সাথে সাথে তওবা করতে হবে।
হযরত আদম আলাইহিসসালামের জীবনী, তৃতীয় পর্ব। পৃথিবীতে আগমন ও জীবনের নতুন অধ্যায়। জান্নাত থেকে পৃথিবীতে আসার পর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। তারা দুজনে পৃথিবীর ভিন্ন ভিন্ন জায়গায় অবতরণ করলেন। কি যে কষ্ট তা ভাষায় বোঝানো যাবে না। একটা জায়গায় না, একেবারে ভিন্ন ভিন্ন জায়গায় তারা নামলেন। পৃথিবীর বুকে নেমে তারা আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকলেন। অনেক বছর পর তারা আবার একত্রিত হলেন। তখন সেই জায়গাটির নাম দেওয়া হল আরাফাত। তওবা ও আল্লাহর ক্ষমা। দুজনে একত্র হবার পর তারা নিজেদের ভুলের জন্য আল্লাহর কাছে গভীরভাবে তওবা করতে লাগলেন। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন এবং জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সব কিছু শিখিয়ে দিলেন। আদম আলাইহিসসালামকে পৃথিবীতে প্রথম নবী হিসেবে পাঠানো হল। তিনি মানবজাতিকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলেন। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের অনেক সন্তান হয়েছিল, আর সব জোড়ায় জোড়ায়, বুঝলেন? এক জোড়ায় ছেলে আর মেয়ে। আর কি নিয়ম ছিল জানেন? এক জোড়ার ছেলে আর অন্য জোড়ার মেয়ের সঙ্গে বিয়ে হতো। এভাবেই পৃথিবীতে মানবজাতির বিস্তার শুরু হল। আদম আলাইহিসসালাম তার সন্তানদের আল্লাহর আনুগত্য ও তাওহীদের শিক্ষা দিতেন। কিন্তু শয়তান তাদের পিছু ছাড়ল না। শয়তান আদম আলাইহিসসালামের পুত্রদের মধ্যেও হিংসার বীজ ঢুকিয়ে দিল। কাবিল ও হাবিলের হৃদয় বিদারক ঘটনা। আদম আলাইহিসসালামের পুত্রদের মধ্যে কাবিল ছিল বড় আর হাবিল ছিল ছোট। কাবিল চাষবাস করত আর হাবিল ছিল মেষপালক। তাদের দুজনের এক বোন ছিল যাদের বিয়ে হওয়ার কথা। নিয়ম অনুসারে কাবিলের জোড়ার মেয়েকে হাবিলের সাথে আর হাবিলের জোড়ার মেয়েকে কাবিলের সাথে বিয়ে দিতে চাইলেন আদম আলাইহিসসালাম। কিন্তু কাবিল এই নিয়মটা মানতে পারল না। সে হাবিলকে বেশি পছন্দ করত, তাই নিজের জোড়ার মেয়েকে সে নিজের কাছেই রাখতে চাইল। এই বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হল। ঝগড়া মিটানোর জন্য আদম আলাইহিসসালাম বললেন, তোমরা দুজনেই আল্লাহর জন্য কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে আল্লাহর মনোনীত হবে।
হাবিল তার সবচেয়ে সুন্দর ও ভালো মেষটি আল্লাহর জন্য কোরবানি দিল। আল্লাহ তার কোরবানি কবুল করলেন। কাবিল চাষবাস করত, কিন্তু সে খারাপ শস্যগুলো কোরবানি দিল। আল্লাহ তার কোরবানি কবুল করলেন না। আল্লাহর পক্ষ থেকে হাবিলের কোরবানি কবুল হওয়ার পর কাবিলের হিংসাটা আরও বেড়ে গেল। সে রেগে মেগে হাবিলকে বলল, আমি তোকে মেরে ফেলব। হাবিল বলল, যদি তুমি আমাকে মারতে চাও তাহলে আমি তোকে মারতে যাব না, আমি আল্লাহকে ভয় করি। হাবিল আরও বলল, আল্লাহ তো কেবল পরহেজগারদের কোরবানি কবুল করেন। হাবিলের এই কথা শোনার পর কাবিল এতটা রাগান্বিত হল যে সে হাবিলকে হত্যা করে ফেলল। এভাবেই পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হল। কাবিলের এই কাজের পর তার মনটা খারাপ হয়ে গেল। সে ভাবল, আহা, আমি কি করলাম, কি যে লজ্জা আর অনুশোচনা তা বলার মতো না। এরপর সে হাবিলের লাশ নিয়ে কি করবে তা বুঝে উঠতে পারল না। তখন একটি কাক এসে মাটি খুঁড়ে তার একটা সঙ্গী কাককে পুঁতে ফেলল। এই দৃশ্য দেখে কাবিল বুঝতে পারল কিভাবে হাবিলের লাশকে পুঁততে হবে। শিক্ষামূলক বার্তা। এই ঘটনা থেকে আমাদের জন্য বড় শিক্ষা হল, হিংসা ও লোভ মানুষকে ধ্বংস করে। শয়তানের প্ররোচনা কতটা খারাপ হতে পারে তা আমরা এই কাহিনী থেকে বুঝতে পারি। এই ছিল হযরত আদম আলাইহিস সালামের জীবনীর তৃতীয় পর্ব। এখানে আমরা জানলাম কিভাবে মানবজাতির সূচনা হল, কিভাবে প্রথম হত্যাকাণ্ড ঘটল এবং এর পিছনে কি ধরনের মানসিকতা কাজ করেছিল। এই কাহিনী আমাদের শেখায় জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর ভয়কে সামনে রাখা উচিত।
হযরত আদম আলাইহিসসালামের জীবনী চতুর্থ পর্ব, জীবনের শেষ সময় ও মানবজাতির জন্য উপদেশ। আহ, দুনিয়ার জীবন তো আয় চিরস্থায়ী না। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী পৃথিবীতে তার দায়িত্ব পালন করলেন। তিনি তার সন্তানদেরকে সবসময় আল্লাহর পথে চলার উপদেশ দিতেন। তিনি তাদের শেখাতেন একমাত্র আল্লাহই ইবাদতের যোগ্য। তিনি তাদের সাবধান করে বলতেন, শয়তানের ধোঁকা থেকে সব সময় সাবধান থাকবে। মৃত্যুর সময় যখন ঘনিয়ে এলো, তখন তিনি তার সন্তানদের ডেকে একত্রিত করলেন। তিনি তাদের শেষবারের মতো আল্লাহর একত্ববাদের কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি তাদের বললেন, আল্লাহর কোনো শরিক নেই, আর শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য সব সময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। কি যে গুরুত্বপূর্ণ কথা, বুঝে দেখেন। আদম আলাইহিসসালামের ইন্তেকাল। এক হাদিসে এসছে, যখন হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর সময় হল, তখন তিনি জান্নাতের ফল খেতে চাইলেন। তার সন্তানরা সেই ফল খুঁজতে গেল। তখন ফেরেশতারা তাদেরকে বললেন, তোমরা ফিরে যাও, তোমাদের পিতার মৃত্যুর সময় হয়ে গেছে। আল্লাহর নির্দেশে আজরাইল আলাইহিসসালামের নেতৃত্বে ফেরেশতারা তার রুহু কবজ করলেন।
তারাই গোসল, জানাজা এবং দাফন করার নিয়ম শিখিয়ে দিলেন, যা আজ পর্যন্ত চলছে। জানাজার পর ফেরেশতারাই তার দাফন সম্পন্ন করলেন। এভাবেই মানবজাতির প্রথম পিতা ও প্রথম নবী এই দুনিয়া থেকে বিদায় নিলেন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, অহংকার মানুষকে ধ্বংস করে। শয়তানের অহংকারের কারণেই সে আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছিল। আমাদের সবার উচিত অহংকার ত্যাগ করে বিনয়ী হওয়া। তৌবা হল মুক্তির পথ। আদম আলাইসাল্লাম ভুল করেছিলেন, কিন্তু তিনি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করেছিলেন, আর আল্লাহ তার তওবা কবুল করে তাকে মাফ করে দিয়েছিলেন। আমাদেরও যে কোনো ভুলের পর আল্লাহর কাছে ফিরে যাওয়া উচিত। শয়তানের ধোঁকা থেকে সাবধান। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। সে সবসময় আমাদের ধোঁকা দেওয়ার চেষ্টা করবে, তাই সবসময় আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। ধৈর্য ও সংগ্রাম। পৃথিবীতে এসে আদম আলাহিসাল্লামকে অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু তিনি ধৈর্য হারাননি, আর এই ধৈর্যই তাকে সফল করেছে। হযরত আদম আলাহিসাল্লামের জীবন ছিল ধৈর্য, বিশ্বাস এবং অনুশোচনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার কাহিনী আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় পাপ হল আল্লাহর আদেশ অমান্য করা, আর সবচেয়ে বড় গুণ হল ভুল স্বীকার করে তার কাছে ফিরে আসা। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল হযরত আদম আলাইহিসসালামের জীবনী। এই কাহিনী আমাদের শেখায়, অহংকার ধ্বংস ডেকে আনে, ভুল করলে সাথে সাথে তওবা করতে হয়, আর শয়তান থেকে বাঁচতে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Hidayater Golpo চ্যানেলকে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরেক নবীর জীবনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহর হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আদম আলাইহিস সালামের পর কোন নবীর জীবন কাহিনী শুনতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী পরবর্তী ভিডিও তৈরি করব।